যাদের হাতে যাদের অ্যান্ড্রয়েড ফোন কেনার সামর্থ্য ছিল না তাদের হাতে এখন আইফোন এটা কাদের উদ্দেশ্যে দিয়েছেন মানে এটা কি মানে এই বক্তব্যকে এনসিপির কারো গায়ে লাগতে পারে মানে প্রায় একই সময় যারা মাহুজ আলমও একটা স্ট্যাটাস দিয়েছিলেন পরে যেটা আবার তিনি যে কেউ যখন তিনি ইঙ্গিত করেছিলেন নতুন একটি রাজনৈতিক দল যদি দেখে যে এর মধ্যে অনেকেই সাথে জড়িত একজন যদি না করে তাহলে এইটা কি আপনি একটু বলবেন এই আর্থিক অভিযোগ আন্দোলনে বিভিন্ন স্থানের সমন্বয়ক বা সদস্যদের বিরুদ্ধে অনেক আর্থিক অভিযোগ যে রয়েছে সেটা সম্পর্কে আপনার অবজারভেশনটাকে একটু আপনি বলবেন যেহেতু আমি বলছি ইনকিলাব মঞ্চের হ্যাঁ সিওর সিওর এইটা আমি যেই প্রোগ্রামে বলেছিলাম যে যাদের হাতে অ্যান্ড্রয়েড 4000 এর মতো বাংলাদেশের জুলাই আহত যোদ্ধা যাদের একদম অনেকের চোখ নাই হাত নাই দেখলেই বুঝে যায় সারা দেশ থেকে ওনারা এসেছিলেন তো স্বাভাবিকভাবে এখানে অনেকে আমন্ত্রিত ছিলেন সব রাজনৈতিক দল থেকে কিন্তু এখানে বক্তিতার স্পিরিটটা ছিল যে বিএনপি বলি জামাত ইসলামি বলি অপর অপর অন্যান্য দল বলি তাদের ব্যাপারে যে বিভিন্ন অভিযোগ এই অভিযোগগুলো মানুষ মানে নতুন না বলেই মানুষ একটা গণ অভ্যুত্থানের মুখদেরকে পছন্দ করেছে এখন ধরেন বাংলাদেশের সমস্যাটা হলো গণ অভ্যুত্থানের একমাত্র মুখ করা হয় যারা এনসিপি কে যোগ দেয় নেয় এরকম আরো অনেকগুলো স্টেক হোল্ডার আছে যারা পলিটিক্স করতেছে না সরাসরি পার্টিতে জয়েন করে না কিন্তু গণ অভ্যুত্থানের বিশাল শক্তি তো আমরা যেটা স্পষ্ট করে বলি যে যেই ছেলেটা যেই মেয়েটা আন্দোলনের প্রধান মুখ ছিল বা ছোট করেও ছিল তাদের যদি ছোট নৈতিক মত স্খলনও ঘটে এটা আমাদের রক্তক্ষরণ হয় এর কারণ হলে মানে কি আমরা এটা বলেছি বিএনপি চাঁদাবাদী করতে পারবে জামায়াত করতে পারবে বা করলে সমস্যা নাই তোমরা করলে সমস্যা না এটা আমরা স্পেসিফিক শুধু এনসিপি কেও বলি নাই আমরা বলেছি যে মুখগুলোর দিকে তাকিয়ে বাংলাদেশে ভাই আমি এখন আপনার সাথে যেখানে শো করছি এই সামনের রাস্তায় আমি এইটের বাচ্চার জানাদা করেছি এই জুলাই সময় এইটের বাচ্চার জানাতে করেছি তো বাবা মা ভাই বোন মিলে পরিবার নিয়ে যারা রাজপথে নেমে বুলেটের সামনে এই মুখগুলোর জন্য এই মুখগুলো যদি কোনোভাবে সামান্য নৈতিক পদস্থলন ঘটে মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয় সুতরাং আমার জুলাইয়ের আহত ভাইদেরকে অ্যাড্রেস করে বলেছি ইনক্লুডিং মি আমাকেও বলেছি যে আমরা কোনোভাবে করাপ্টেড হতে পারবো না তাতে বিএনপি হোক জামাত ইসলামী হোক যে যা হোক ইভেন যদি কিন্তু আপনি তো অলরেডি করাপশনের একটা এলিগেশন দিচ্ছেন কারণ অ্যান্ড্রয়েড ফোনের দাম আমরা গড়ে ধরে দিতে পারি বিশ পঁচিশ টাকা আইফোনের দাম হচ্ছে দুই আড়াই লাখ টাকা দেড় লাখ টাকা এক এক হিসাবে আপনি তো অলরেডি যে আইফোনের মালিক হয়ে গেছে এটা আপনি কাদের দিচ্ছেন আচ্ছা এইটা হলো আমি স্পষ্ট প্রথমত মিডিয়ার ক্ষেত্রে হলো খালেক ভাইয়ের কাজ হইলো তিনি এইটার ভিন্ন ইনভেস্টিগেশন করবেন কিন্তু আমি আমাদের কিছু ছোট ভাইদেরকে দেখি যে যারা নতুন বাইক চালায় টি শার্টটা দামি অথবা হাতে একটা তো আমাকে অনেকে ফোন করে বলছে ভাই আইফোন কিনলেই তো সবাই নতুন কিনে না পুরোনো কেনা যায় তিরিশ চল্লিশ আর্থিকভাবে লাভবান হয় তাদের বিরুদ্ধে মিডিয়া ধরবে বাংলাদেশের মানুষের জনগণ ধরবে আমরা যেরকম ধরতেছি এই স্পিরিটটাই তো আমরা চাই কিন্তু আপনার একটু রেসপন্স করতে চাই ভাই যেখানে কয়েকটা কথা বললেন এটা আমি পরে ভুলে যাবো এক নম্বরে হলো ভাই যেটা বললেন যে মাহমুদুর রহমান সাংবাদিক না আমি খালেদ ভাইয়ের কাছে বিহিত ভাবে জানতে চাই মাসুদ কামাল ভাইয়ের কাছে জানতে চাই বাংলাদেশের যে সাংবাদিকতার নীতি নৈতিকতা আছে বা নীতিমালা নিশ্চয়ই আছে পিএডি আছে প্রেস ক্লাব আছে আর অন্যান্য যে সব মিডিয়া আছে মানে প্রতিষ্ঠান আছে এইখানে এক্সাক্টলি এই সাংবাদিক হয়ে ওঠার যে নিয়ম এইখানে কি কি নীতিমালা আছে যে এই যে নীতিমালা মাহমুদুর রহমান ভায়োলেট করে আমার দেশের সম্পাদক হয়েছেন নাম্বার দুই মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদক হওয়ার বহুদিন আগে থেকে বিবিসি বাংলার সাবেক বড় সাংবাদিক এবং বাংলাদেশের সাংবাদিক আমাদের মতো মানুষ যিনি আমার দেশের দীর্ঘদিন উপদেষ্টা সম্পাদক ছিলেন তার পাশে বসে বসে কাজ শিখেছেন নাম্বার তিনি করেন নাই তাকে সবাই মিলে দিয়েছে যে প্লিজ আপনি চালান পত্রিকাটা বন্ধ হয়ে গেছে নাম্বার চার খালেদ এখানে খালেদ ভাই আপনাকে একটা বলা দরকার মাসুদ ভাই যেটা বলেছেন যে এই কথাটা মিলে গেছে আওয়ামী লীগের অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদের মতো কিরকম শফিক রেহমান বর্তমান যে অ্যাথলেট ডিভিশন আগে ছিল তাদের বিরুদ্ধে একদম স্পষ্ট একটা অভিযোগে কলাম লিখেছিলেন আমার দেশ চেপে ছিল সফিক রেহমান এবং মাহমুদুর রহমানকে হাইকোর্ট নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রেখেছে বলেছে ট্রুথ ইজ নো ডিফেন্স সেইটার পরে আমার দেশকে সম্পাদককে বলতেছে বাই চান্স এডিটর এর মানে আমরা অনেকগুলি বিষয় আলোচনা করবো আপনি এই বিষয়টা নিঃসিষ কথা বলেছেন ভাই এটা একটু বলুক এটা একটু বলি আর আপনি যে এটা কথা বলতেছেন একটা ব্যাপার হলো হ্যাঁ ভাইয়ের যে মাসুদ ভাই ভাইয়ের মনে হইল যে ওইটা অ্যাক্টিভিজম হয়েছে সাংবাদিকতা হয় নাই তো আমার পরবর্তীতে কথা হলো এরপর যে শাহবাগে রাষ্ট্রদ্রোহিত হইলো দিনের পরে দিন তারা পতাকা উড়াইতেছে সরকারি অফিস বন্ধ রাখতেছে নিকৃষ্টতম মত করতেছে ঠিক মাসুদ কামাল ভাইয়ের টাইম লাইনে একটু একটু সংক্ষেপে যদি আপনি দুইটা প্রশ্ন এক হচ্ছে মাহমুদুর রহমান সাহেব কোন নীতিমালা ভঙ্গ করেছেন সেটা একটা সম্পাদক হতে যে আপনি সাংবাদিক মনে করছেন আর দুই হচ্ছে যে আপনি শাহবাগ যেটা মব সন্ত্রাস বলছেন সেইটার ক্ষেত্রে আপনি কি বলেছেন মানে বিষয়টা হলো কি উনি একজন সিনিয়র মানুষ উনি আগে সরকারের আমলে মানে বিএনপি গভর্নমেন্টের উপদেষ্টাও ছিলেন কিন্তু যারা উপদেশা ছিলেন আমার দেশে ছিলাম আমি তো আমার দেশে চাকরি করছি ভাই আমার দেশের শুরুটা তো হয়েছে আমাদের হাত দিয়ে যারা আমার শুরু করেছে তাদের মধ্যে আমি একজন আমার দেশে আমি তিন বছরের উপরে চাকরি করেছি আমি চলে যাওয়ার পর এখানে জামাতের কিছু মালিকানা ঢুকলো এবং তারপর আমার দেশে মাহমুদুর রহমান সাহেব আসতেন আত্ম সার উনি আমার টিচার এবং ওনার সঙ্গে বসে আমিও কাজ করেছি কাজে এটা নিয়ে কোনো আপত্তি নাই বাট একটা জিনিস হলো গিয়ে আমার দেশের সম্পাদক হওয়ার আগ পর্যন্ত আমি জানতাম না যে মাহমুদুর রহমান সাহেব সাংবাদিকতা করেছেন

তো এর মধ্যে উনি সাংবাদিকতা কবে করেছেন আমি জানি না ভাই হাজি জানতে পারে আর আত সমাজ যার পাশে বসে করেছে আত সমাদের পাশে বসে আমরা কাজ করেছি আত সমাজের আমি ক্লাসও করেছি ভাই বিভিন্ন রকম সেটা অন্য হিসাব তো হতে পারে তারপরেও হতে পারে মালিক হলে অনেকে হয়ে যায় তো সেটা হতে পারে মানতে পারে অনেকে মানতেও পারে বাট আমার কাছে ওনাকে আমি এইভাবেই মূল্যায়ন করি আমি মনে করি উনি পেশাদার সাংবাদিক ছিলেন না আগে কোনোদিন পেশাদার সাংবাদিক নয় একবারে সম্পাদক হয়েছেন হয়েছেন বাট এটা আমার পছন্দ না আমি কি করবো ভাই

আন্দোলনটা তাদের কাদের মোল্লার বিরুদ্ধে একটা রায় যেটা হয়েছে সেই রায়ের আপত্তি রায়টা কে দিয়েছে একজন বিচারক দিয়েছে তাহলে ভুলটা করলে কে করছে তাদের মোল্লা করছে না ওই বিচারক করছে বিচারক করছে অবশ্যই ওই বিচারক করছে ওই বিচারকটা কে কেউ নাম জানে আমি এই প্রশ্নটা করেছিলাম এই যে এখানে এত লোক আছে তারা দেখো ওই বিচারকের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে না ভাই শুনেন আমি কোনো পলিটিক্স করি না এক নম্বর আমি কোনো দল করি না কোনো দলের প্রতি আমার কোনো অনুরাগ কিংবা বিরাগ নাই আমি সাংবাদিকের দৃষ্টি থেকে দেখি আমার কাছে মনে হয়েছিল ওই যে লোকগুলি জমায়েত ওই যে মানে হাজার হাজার লোক জমায়েত হয়েছিল দীর্ঘদিন ওই লোকগুলি একটা ঘরের মধ্যে ছিল তাদের মধ্যে তাদেরকে একটা ঘরের মধ্যে রাখা হয়েছিল এই কারণে যে আপনার আন্দোলন করতেন আন্দোলনের স্লোগানটা ওঠা করা বিচারকের সেই রাটা কেন দিল আমার মনে হয় আমার মনে হয় কামাল ভাই কামাল ভাই পয়েন্ট তুলে ধরেছেন আমরা একটু জানাব হাদির কাছে আসি জানাব হাদি আমরা একটু দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে রাজনৈতিক দলগুলো জাতীয় ঐক্য ধরে রাখতে না পারলে আরেকটি এক এগারো আসবে বলেছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রিয় দর্শকে আশঙ্কা সঠিক বলে মনে করেন কিনা শতকরা আশি ভাগ দর্শক এটাকে সঠিক মনে করছেন শতকরা বিশ ভাগ মনে করছেন এটা সঠিক নয় আমি এই প্রসঙ্গে আসার আগে আমি একটু জনাবাদি আপনার কাছে একটু আসতে চাই যে গত এক বছরে মিটিং মিটিংয়ে সবাই গালিগালাজের ব্যবহার দেখা যাচ্ছে ব্যবহারের রাজনীতি দেখা যাচ্ছে এই গালিগালাজকে খুব স্বাভাবিক করা হচ্ছে এক ধরনের মপকে চালানো ইয়ে করা এবং যখন এটি নিয়ে প্রশ্ন করা হচ্ছে অনেকেই বলছেন যে মপ তো আরও অনেক আগে থেকে হচ্ছে এটা তো নতুন না কিন্তু নতুন না হোক আমরা নতুন বন্দোবস্তের কথা শুনেছি সেই জায়গা থেকে যদি আপনি একটু বলেন আরেকটা কথা এই প্রশ্নগুলি আপনি যদি একটু ছোটো ছোটো করে একটু যদি বলেন যে জুলাই যোদ্ধাদের ব্যাপারে আপনি কিন্তু খুবই সরব আপনি আবারও বলতেছিলেন কিন্তু জুলাই যোদ্ধাদের যারা আহত রয়েছে নিহত রয়েছে তাদের প্রতি যে সঠিক সম্মান বা সম্মানীর ব্যবহারটা সরকার করতে পারল না এর জন্য আপনি আসলে কারে দায়ী করেন এটার জন্য তো আসলে কোনো ভিতরে ষড়যন্ত্র ডিজিএফআই এর কোনো কিছুই দরকার নাই ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তই যথেষ্ট ছিল এবং এগুলি ইজি মানে আমাদের চোখের সামনে হয়েছে রেকর্ডের আছে এগুলি ইজি ছিল এর জন্য আপনি কাকে দায়ী করেন আর এই যে গালিগালাজ গালাজ মব এই বিভিন্ন জায়গায় আই নিজের হাতে তুলে নেওয়া এই জায়গাগুলিকে আপনি আসলে কিভাবে দেখেন জনাব ওকে ভাই ব্যাপার হলো যেটা ওই এক মিনিটে বলে রাখা ভাই যেটা বললেন ওই মাহমুদ ভাইয়ের আর প্রশ্ন নাই সামনে বলি পৃথিবীতে এরকম এক ঘন্টা আলাপ করা যাবে যে অসংখ্য বড় বড় মিডিয়া হাউস আছে যার প্রধান সম্পাদক অন্য প্রফেশনে ছিলেন তারপরে সেখানে সে নিজেকে প্রতিষ্ঠিত করেছে নিজের যোগ্যতায় এটা হলো একটা ব্যাপার নাম্বার দুই আহ দ্বিতীয় প্রশ্নটা আমি ভাই আপনি আপনাকে যেটা একটু বলি যে আপনি যেটা বলছিলেন যে গত যে অ্যাক্টিভিজমের জায়গা থেকে এই যে জুলাই যোদ্ধা বলি জুলাইয়ের শহীদ বলি আহত বলি তাদের ব্যাপারে সরকারের দেখেন কমপক্ষে এক হাজারের বেশি অন স্ক্রিন বলেছি আমাদের কাছেও রেকর্ড আছে এই সরকারের এখন পর্যন্ত সব থেকে যে বড় ব্যর্থতা যে গণ অভ্যুত্থানের স্পিরিট যে শহীদদের রক্তের মধ্য দিয়ে তার ম্যান্ডেট হয়েছে সে তাদের প্রতি সুবিচার করতে পারে নাই প্রথমত কি পারে নাই এই যে এতগুলো শহীদ আপনি খেয়াল করেন এখন পর্যন্ত কি আপনি বলতে পারবেন সেন্ট্রাল ডেটাবিজে ঢুকে প্রত্যেক শহীদের বাড়ি কোথায় তার কি তাকে কিভাবে পুনর্বাসিত করা হয়েছে এর কি ন্যাশনাল একটা ডাটাবেস এক হাজার বার বলেছি বিদেশি প্রবাসী অনেক ভাইয়েরা তাদেরকে সাহায্য করতে চায় ঠিক কিভাবে করবে সরকারের একটা জাতীয় ডাটাবেস থাকবে অমুক শহীদ আপনি যদি কারণটা বলতেন যে সরকার এটা করবে না কেন সরকার তো এই অপদেষ্টাদের মধ্যে একমাত্র দুই তিনজন ছাড়া আর কোন উপদেষ্টা নাই যারা হাসিনের ফ্যাসিবাদিয়া মূলে ভীষণভাবে নির্যাতিত হয়েছে এই উপদেষ্টাদের মধ্যে এমন কোন উপদেষ্টা নাই যে এই জুলাইয়ে তার সন্তান হারাইছে বা নিজের চোখ হারাইছে একমাত্র প্রফেসর ইনুস দশতলা হাসিনে বাবাইছে তারে এই কয়েকটা কষ্ট আছে আদিল রহমান সুপ্রবাই জেল ফেটেছেন। এছাড়া দুই একজনের বিরুদ্ধে ভিন্ন ভিন্ন বন্যা আপা রেজনা চৌধুরী আপা ওনার হাজবেন্ডকে ঘুম করা হয়েছিল এছাড়া বিভিন্ন এম্বাসি থেকে বিভিন্ন পলিটিক্যাল স্টেক থেকে যেভাবে হোক এটা তো আমাদের কালেকটিভ ব্যর্থতা আমরা বিপ্লবী সরকারের পক্ষ থেকে টাকা বা অন্য ব্যবস্থা নেয়ার জন্য আমাকে নির্যাতিত হইতে হবে কেন আমি তো সাধারণ মানুষ হিসাবে হ্যাঁ সন্তান আহত সাধারণ মানুষ হিসেবেই তার পাশে গিয়ে দাঁড়াবো

জনভাদে আমার একটা কৌতূহল আছে স্বাস্থ্য উপদেষ্টা বলে তো কিছু এক্সিস্ট করে না স্বাস্থ্য উপদেষ্টা হচ্ছে ডক্টর মোদি না নাই তো আপনারা স্বাস্থ্য উপদেষ্টার ভিতরে একশোটা কথা বলেন ডক্টর মোদি নিউজের বিরুদ্ধে কথা বলেন না কেন কারণটা কি কেন বলি নাই শোনেন কেন বলি না যে ডক্টর এখন দেখেন দুইটা ক্যারেক্টার এই ডক্টর ইনুস এই পার্টি খুলেছিলেন একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট করছে কিন্তু এই জুলাইয়ের পরে উনি যখন জুলাইয়ের জবানে শহীদ পরিবারের জবানে কথা বলতে শুরু করলেন তখন মানুষ ওনাকে বিশ্বাস করতে শুরু করলো এখন পর্যন্ত খালেদ ভাই আমরা যেহেতু অ্যাক্টিভিজম করি রাস্তায় প্রচুর থাকি আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলবার চেষ্টা করি তাদের এখন পর্যন্ত অনেকের মূল্যায়ন এটা এই ইন্টারিং অনেক সমস্যা আছে কিন্তু এখন পর্যন্ত তারা ইউনুস কে ট্রাস্ট করতে চাই ঠিক ওই কারণে যে তিনি জুলাইয়ের জন্য কিছু করতে চাও কেন হ্যাঁ দুটো কারণ

আমি ছোট হোক বড় হোক আমি বলি ছোট হোক বড় হোক আমি প্রতিষ্ঠান চালাইছি আমি যেটা چاہব সেটাই হবে প্রতিষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইরুদ্দিনই চাইতো জুলাই 14 সবার আগে হচ্ছে সবকিছু জুলাই 14 তে ঠিক হবে ওইটাই হইতো তাই ভাই এই যে আপনি প্রতিষ্ঠানের কথা বলছেন জানেন যেই প্রতিষ্ঠানটা ফাংশনাল 17 বছর বইছে যেইতে সব ভাঙা হইছে সেইতে সাথে তো মিনিমাম

আপনার মনে আছে কিনা আপনার মনে করে দিয়ে আপনি শেখ হাসিনা প্রশ্ন করতেছিলেন গণভবনের একটা সংবাদ আপনি শুধু বলছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আমরা স্বাধীনভাবে করতে পারবো কিনা সেই মিডিয়া কাজ করতে পারবো কিনা তারপর আপনাকে হ্যাঁ পনেরো সালে আপনাকে সে যেভাবে উত্তর দিছে

আমি মজার এইটা আপনার অবশ্যই পাবলিক আজকে আপনি বললেন আমরা জানলাম আমাদেরকে সরকারের তরফ থেকে এক আমরা প্রশ্ন করছি খালেদ মহিউদ্দিনের মতো ক্যারেক্টার কেন বাংলাদেশে জুড়ে গণ অভ্যুত্থানের পরে তাকে কাজে লাগালো হইল না আমাদেরকে বলা হইছে খালেদ মহিউদ্দিন বাইকে দুইবার সরকার থেকে একবার বিটিভির দায়িত্ব নিয়ে আরো একটা বড় পদে বলছে প্লিজ আপনি এই রাষ্ট্রকে গড়ে তুলতে সাহায্য করেন খালেদ মহিউদ্দিন বাই রেসপন্স আমি কোন সেক্রেটারিয়াল জব মিনিস্ট্রিয়াল জব করবো না তো আমি বাংলাদেশে নাও করেন দ্বিতীয় প্রশ্ন আমি প্রেস করব না আমি বিটিভির দায়িত্ব নিতে আমাকে অফার করেছিল বলি বিটিভি দায়িত্ব নিতে আমাকে অফার করা হয়েছিল আমি শর্ত দিছিলাম বিটিভির প্রভাইসও ঠিক করেন আমি তথ্য উপদেষ্টা বা তথ্য মন্ত্রীকে আমি এটা রিপোর্ট করব না তারা এটাতে রাজি হয় নাই তারা বলছে আপনি আয়শা আস্তে আস্তে করেন আমি আস্তে আস্তে করার মধ্যে আমি নাই ফাইন এটা আমরা জানলাম কিন্তু খালেদ ভাই আপনি মানে আমরা ওই ভালোবাসার জায়গা থেকে বলি আমরা তো প্রত্যাশা করছিলাম যে আপনি জার্মান থেকে যেরকম ইউএসএ গেলেন আপনি জার্মান থেকে এই জুলাই এর পরে একবার কিন্তু বাংলাদেশ আপনার খালেক ভাই দেখি নেয় আপনি আসলে হয়তো কি জানেন আপনি অনেক মেকানিজম এর সাথে কথা বললে শহীদ পরিবারের সাথে কথা বললে তাহলে আপনি যেটা আমার